সবই নতুন প্রোডাক্ট, আগের যেগুলো আছে সব বিক্রি করা শেষ, এখন নতুন শিপমেন্ট আছে এবং সবগুলো নতুন প্রোডাক্ট আর কি। আমাদের এই স্টিকারগুলো আছে তিরিশ টাকা শুরু, আর আছে আমরা একশো দশ টাকা পর্যন্ত আছে স্টিকার। এটা অনেকের রিকোয়ারমেন্ট আসছিল যে কম টাকার মধ্যে ভালো মেশিন, তখন তাদের জন্য আমরা ভালো মেশিন নিয়ে আসছি এবং গোল্ড এডিশন নতুন আসছে আর কি।
হুম, অনেক সুন্দর কিন্তু দেখতে কালারটা।
জি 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 আমাদের এই মেশিনে সবগুলোতে মধ্যে গ্যারান্টি আছে এবং ওয়ারেন্টিও আছে। আমাদের এই যা মেশিন আছে সবগুলোতে আমার গ্যারান্টি এক মাস এবং ওয়ারেন্টি আছে এক বছর।
আচ্ছা,
যে মেশিনগুলো আছে ওগুলো আমার লাইফ টাইম কাটিং এবং কোনো ধরনের রিসার্চ লাগবে না। আমরা একমাত্র রিসার্চ ছাড়া মেশিন বিক্রি করি, আর যদি আমরা ফিজিক্যাল ড্যামেজ না হয় সব মেশিনের সবগুলো আমরা অটোমেটিক্যালি চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
হুম,
এটা সব ব্র্যান্ড আছে, সিম্ফনি, ওয়ালটন, আইটেল, ইনফিনিক্স সব মডেল আছে, অটো আপডেট হইব। আপনি অনলাইন এবং অফলাইন উভয় কাটিং করতে পারবেন।
আচ্ছা, হুম,
পেপারটা আপনি কোনো ধরনের পেপার ছিঁড়বো না এবং এবং কাটিং বড় ছোট হইব না, সব অ্যাকুরেট কাটিং হইব আর কি।
ছিঁড়বে না। হুম হুম হুম
যদি আপনি ভিডিও দেখে নেয় বা ভিডিওর ভিউয়ার্স বাড়ে ইনশাল্লাহ আমরা ডিসকাউন্ট দেবো, পর্যাপ্ত পরিমাণ ডিসকাউন্ট দেবো আর কি।
হুম, আচ্ছা, মানে Sajeeb Vlogs থেকে আসলে ডিসকাউন্ট পাবে।
জি হ্যাঁ ইনশাল্লাহ ডিসকাউন্ট।
ইউভি মেশিনও ফ্রি, দশটা ব্লেডও ফ্রি, পাশাপাশি হিট গানও ফ্রি।
ওই যে হিট, হ্যাঁ হিট গান জি স্টিকারের প্রাইস বিভিন্ন প্রাইসের আছে।
ওকে, আসেন।
আমাদের যে স্টিকার আছে এগুলো আমরা অনেক ধরনের স্টিকার, এই যে দেখেন স্টিকারের অভাব নাই, এগুলো সব স্টিকার যে রাত্রে জ্বলে, এগুলো আপনার রাত্রে জ্বলে, এগুলো প্রাইস মাত্র চল্লিশ টাকা।
হুম হুম হুম। সো আমরা একজন কাস্টমার ভাইকে পেয়েছি। ভাই, আপনার নাম কি যেন?
আমার নাম মোহাম্মদ রাসেল।
আচ্ছা, রাসেল ভাই কোথা থেকে এসেছেন?
আমার সাভার বাস স্ট্যান্ড রাজ্জাক প্লাজায় আমার দোকান, সাভারে।
আচ্ছা আচ্ছা, তো এই দোকানের সন্ধান কিভাবে পেলেন?
এই দোকানের সন্ধান পেয়েছি হলো আমাদের আরও কিছু দোকানদার ভাইয়েরা আছে, তারা এখান থেকে মেশিন কিনছে।
আচ্ছা, হুম হুম হুম,
তারপরে আমাদের ওখানে আমি খোঁজ খবর নিলাম যে কোথা থেকে মেশিনটা কিনলে ভালো হবে এবং তাদের সার্ভিস কেমন, সাপোর্ট কেমন।
আচ্ছা, হুম হুম হুম,
তো সব মিলিয়ে দেখলাম যে এই দোকানের প্রোডাক্ট ভালো এবং সার্ভিস সাপোর্ট তাদের ব্যবহারও ভালো, সেজন্য আমরা আমি আসছিলাম তাদের রেফারেন্সে।
আচ্ছা আচ্ছা
তারপর আসার পরে আমি এই যে এই মেশিনটা কিনছিলাম, ওসিও মাস্টার, এই যে কমলা কালারে, এক দেড় বছর হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে, কতদিন আগে কিনছেন? সার্ভিস কেমন দিচ্ছে ভাই, অনেস্টলি বলেন, কারণ আপনার দেখে আরো দুইজন আসবে কিন্তু।
সার্ভিস আলহামদুলিল্লাহ, অনেস্টলি না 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 আমি এই মেশিনটা খুবই ভালো, এখনো মোটামুটি কোনো ধরনের কোনো ক্লেম নেই, কোনো সমস্যাও নাই, একদম মানে নিরবিচ্ছিন্ন চলতেছে।
হুম, আচ্ছা,
তো আমাদের সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, তো আমরা এই যে আজকে মঙ্গলবার যেমন আজকে আসছি, এই যে বিভিন্ন ধরনের স্টিকার টিস্টিকার নিতে আসছি, আমরা বিক্রি করি আবার কালেকশন করি এভাবেই।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, যখন আবার প্রয়োজন হয় তখন এসে নিয়ে যান।
জি জি জি,
ওকে দর্শক, সো ভাই কিন্তু এখান থেকে মেশিন নিয়েছিল প্রায় দেড় বছর আগে। সো প্রতিনিয়ত এখনো তো প্রোডাক্ট নেওয়া হয় এখানে।
প্রতিনিয়ত, জি জি জি, এখান থেকে,
সো ভাই কিন্তু আজকেও এসেছে, ভাই আজকে হচ্ছে স্টিকারগুলো নেবে।
জি
সো আপনারা যদি নিতে চান স্ক্রিনে দেখো নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি কিন্তু এখানে চলে আসতে পারেন। ধন্যবাদ ভাই।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মোবাইলের স্টিকার কাটিং মেশিনের আরো একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক দেখেন, এখানে কিন্তু বিভিন্ন প্রকার মেশিনগুলো আছে। এখানে আমি যদি একটু দেখাই, এখানে কয়েকটা মেশিন আছে। পাশাপাশি আমি যদি এইদিকে দেখাই, দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ মেশিন আছে। সেই মেশিনগুলোর দাম কেমন, আপডেট কি এসেছে সবকিছু আমরা জানাবো। পাশাপাশি আমি যদি একটু এদিকে দেখাই, দেখেন এখানে কিন্তু সুন্দর সুন্দর কিছু স্টিকার আছে। তো এগুলোর দাম কেমন সবই আমরা জানাবো। আর সবকিছু জানানোর জন্য আমাদের সঙ্গে আছে এসকে টেলিকম থেকে আমাদের আরিফ ভাই। আরিফ ভাই কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আরিফ ভাই, আরিফ ভাই নতুন কি প্রোডাক্ট এসেছে আপনাদের?
ভাই আমাদের সবই নতুন প্রোডাক্ট, আগের যেগুলো আছে সব বিক্রি করা শেষ, এখন নতুন শিপমেন্ট আসছে এবং সবগুলো নতুন প্রোডাক্ট আর কি। স্টিকার যা আগে ছিল সব বিক্রি হয়ে গেছে, এখন যা স্টিকার আছে সবগুলো নতুন আর কি।
একটু আমাদের প্রথমেই বলেন যে স্টিকারগুলো কত থেকে শুরু আপনাদের?
আমাদের এই স্টিকারগুলো আছে তিরিশ টাকা শুরু, আর আছে আমরা একশো দশ টাকা পর্যন্ত আছে স্টিকার।
আচ্ছা, সো স্টিকারগুলোর প্রাইস কোনটার কত সেটাও আমরা জানাবো।
জি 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 জি
তার আগে প্রথমে আমরা মেশিনগুলো দেখাই। সো মেশিন কতগুলো আছে আপনাদের?
মেশিন আমাদের কাস্টমার অনুযায়ী, কাস্টমার রিকোয়ারমেন্ট অনুযায়ী সব মেশিন আছে আমাদের কাছে। অনেকের বাজেট কম, কম বাজেটের মেশিন আছে, অনেকের বাজেট ভালো, ভালো বাজেটের মেশিন আছে।
হুম, সেটাও আছে,
জি জি। এবং যে মেশিনগুলো আছে ওগুলো আমাদের লাইফ টাইম কাটিং এবং কোনো ধরনের রিচার্জ লাগবে না। আমরা একমাত্র রিচার্জ ছাড়া মেশিন বিক্রি করি, কোনো ধরনের কোনো রিনিউ করা লাগবে না, সফটওয়্যার অটো আপডেট হবে আর কি।
মানে কোনো রিনিউ করা লাগবে না। আচ্ছা আরিফ ভাই, আপনাদের এই মেশিনগুলোতে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা?
জি জি, আমাদের এই মেশিনে সবগুলোতে মধ্যে গ্যারান্টি আছে এবং ওয়ারেন্টিও আছে। আমাদের এই যা মেশিন আছে সবগুলোতে আমার গ্যারান্টি এক মাস এবং ওয়ারেন্টি আছে এক বছর।
আচ্ছা, গ্যারান্টিটা হচ্ছে এক মাস। এক মাসের ভিতর যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে একেবারে চেঞ্জ, আর যদি এক বছরের মধ্যে কোনো পার্সের প্রবলেম হয় সেক্ষেত্রে
জি জি জি, ওই তো পার্টস আমরা চেঞ্জ করে দেওয়া যাবো, আমরা সার্ভিস চার্জ নেওয়া যাবো।
আচ্ছা
আর যদি আমরা ফিজিক্যাল ড্যামেজ না হয় সব মেশিনের সবগুলো আমরা অটোমেটিক্যালি চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
হুম আচ্ছা, চেঞ্জটাও আপনারা করে দেবেন।
জি, চেঞ্জ করে দেবো আর কি।
তো আরিফ ভাই কোন মেশিনটা থেকে শুরু করবো আমরা?
এই একটা আছে, এটা নতুন ভার্সন আছে গোল্ড, জি একেবারে আপডেট গোল্ড এডিশন।
একেবারে আপডেট।
এটা অনেকের রিকোয়ারমেন্ট আসছিল যে কম টাকার মধ্যে ভালো মেশিন, তখন তাদের জন্য আমরা ভালো মেশিন নিয়ে আসছি এবং গোল্ড এডিশন নতুন আসছে আর কি।
হুম, অনেক সুন্দর কিন্তু দেখতে কালারটা।
জি জি জি, আগের ভিডিওতে যে মেশিনগুলো দেখছেন ওটার চেয়ে আরও আপডেট করছে আর কি এই মেশিন। আর আগের ভিডিওতে এই মেশিনটা আপডেট ছিল, এখন এটাও আপডেট আছে, ওটার চেয়ে এটা আপডেট আর কি, নতুন ভার্সনের আর কি।
হুম
এটাও আমরা কাটিং টাইম আনলিমিটেড, কোনো রিচার্জের ঝামেলা নাই, সব ধরনের কাটিং করা যাবে আর কি।
হুম হুম
ওয়ারেন্টি আছে এবং গ্যারান্টি আছে। এই মেশিনটা আপনার ফুল কেনাইফ আছে, ওগুলো আপনার গোল্ড, গোল্ড এডিশন, জি জি গোল্ড এডিশন।
হুম আচ্ছা, গোল্ড গোল্ড ওকে।
আর স্টেপ আছে, অনেক ধরনের স্টেপ আছে আমাদের। এই যে কিনাইফ আছে, এটার অনেক ধরনের স্টেপ আছে।
হুম
পেপার যে দিবেন, পেপারটা আপনি কোনো ধরনের পেপার ছিঁড়বো না এবং এবং কাটিং বড় ছোট হইব না, সব অ্যাকুরেট কাটিং হইব আর কি।
হুম ছিড়বে না। হুম হুম হুম
না, আমাদের যে মেশিন আছে সবগুলো আমরা লাইফ টাইম কাটিং এবং অটো আপডেট হইব আর কি।
আচ্ছা ভাই, ওই যে বছরে বছরে কোনো রিনিউ করতে হবে না, মানে একবার নিলে হয়ে গেল, বারবার টাকা দেওয়া লাগতেছে না আর।
জি জি, বছর বছর জি জি, না না টাকা লাগা
সো দর্শক, এই মেশিনগুলো যারা নেবেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে এখন আমরা যোগাযোগ করবেন অথবা এসকে টেলিকমে কিন্তু চলে আসতে পারেন।
জি
সো অনেকগুলো মেশিনই আছে।
জি
প্রথম আমরা এটা যেহেতু বললো ভাই যে এটা আপডেটটা, আর এটা কয় চাকার ভাই?
জি জি, এটা আমি পাঁচ চাকার সাইজ সতেরো ইঞ্চি, সব ধরনের কাটিং আছে, এই যে আমি দেখাইতেছি, এটা সব ব্র্যান্ড আছে, সিম্ফনি, ওয়ালটন, আইটেল, ইনফিনিক্স, সব মডেল আছে, আমি আপনার দেখাইতেছি।
আচ্ছা, আর আপডেট আসলে তো চলে আসে নাকি?
জি, আপডেট অটো আপডেট হইব, আপনি অনলাইন এবং অফলাইন উভয় কাটিং করতে পারবেন।
আচ্ছা,
আমি দেখাই, এই যে এখানে আমার কাটিং এর মধ্যে ফুল আছে, হাফ আছে, সাইড শো আছে, অনেক ধরনের কাটিং আছে।
হুম হুম
এই যে আমাদের কাটিং, এই অনেকের মেশিন আছে এরকম যে গোলা আছে, এই গোলাগুলা কাটিং করতে পারে না, বেচাই পড়ে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু আমাদের এই যে আপডেট মেশিনগুলো যেগুলো আছে সবগুলোতে আপনার গোল, হাফ এবং ফুল আর এই যে ক্যামেরা রাউন্ড অনেকগুলা, এটি কাটিং অ্যাকুরেট হইব আর কি।
হুম হুম সব কিছু তো এই মেশিনটার প্রাইস কেমন হবে ভাই?
এই মেশিনের প্রাইস পঞ্চান্ন হাজার টাকা। যদি আপনি ভিডিও দেখে নেয় বা ভিডিওর ভিউয়ার্স বাড়ে, ইনশাল্লাহ আমরা ডিসকাউন্ট দেবো, পর্যাপ্ত পরিমাণ ডিসকাউন্ট দেবো আর কি।
আচ্ছা, মানে Sajeeb Vlogs থেকে আসলে ডিসকাউন্ট পাবে।
জি হ্যাঁ, ইনশাল্লাহ ডিসকাউন্ট। জি, এটা এটার গ্যারান্টি আছে এক মাস এবং ওয়ারেন্টি আছে এক বছর আর কি।
ওকে, তো এটার গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন বললেন? এক মাস।
সব ধরনের পেপার কাটিং হইবে আর কি। এটাতে আপনার point three M point five M এরকম গ্লাস সব ধরনের পেপার কাটা যায়।
ওকে, সবই হবে। আচ্ছা, তারপরে এটাতে আসি,
জি, আর এটা আপনার নতুন ভার্সন আসছে, কম, জি চার চাকা, কম টাকার মধ্যে ভালো আর কি মেশিন এবং কালারফুল মেশিন।
চার চাকার। হুম হুম ওকে, এটার প্রাইস কেমন হবে ভাই?
জি জি, এটার প্রাইস সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা।
জি জি জি, সজীব বলে অবশ্যই ডিসকাউন্ট দেবো।
Sajeeb Vlogs থেকে আসলে অবশ্যই।
আর গিফট গিফট আছে আমাদের কাছে।
আরে ভাই, গিফট কি দিচ্ছেন এর সঙ্গে?
এই মেশিনের অনেক রকমের গিফট আছে, ব্লেড আছে, ইউভি মেশিন আছে। তারপর আমরা আগে যে ভিডিও দিছি ওইগুলোর মধ্যে ইউভি মেশিন আর অনেক কিছু দিছি।
হুম হুম
এছাড়া আরেকটা গিফট নিয়ে আসছি, এই যে হিট গান। এই হিট গান দিয়ে হিট দেবেন, এটা সুন্দর আপনার কালারফুল।
ওয়াও, মানে এটা ফ্রিতে পেয়ে যাচ্ছে, মানে মেশিন কিনলে এটা ফ্রি পাবে।
হ্যাঁ জি জি, এটা জি মেশিন কিনলে এটা ফ্রি।
আচ্ছা, তাহলে গিফট কি কি থাকতেছে আর একবার বলেন তো?
গিফট হলো যে আমার ব্লেড আছে, ব্লেড দশটা, আর একটা ইউভি মেশিন।
ব্লেড দশটা। আচ্ছা, ইউভি মেশিন। আচ্ছা, ইউভি মেশিনটার নর্মালি দাম কেমন হয়?
হ্যাঁ, ইউভি মেশিনে আমার চার সাড়ে চার হাজার টাকা ইউভি মেশিন।
সেটাও ফ্রি, ইউভি মেশিনও ফ্রি, দশটা ব্লেডও ফ্রি, পাশাপাশি হিট গানও ফ্রি।
ওই যে হিট, হ্যাঁ হিট গানও ফ্রি।
ওকে, সো দর্শক,
এই যে দেখেন না ইউভি মেশিনটা আপনার বড় সাইজ।
এটা কিন্তু বড় সাইজ।
হ্যাঁ বড় সাইজ।
সো দর্শক যারা নেবেন অবশ্যই কিন্তু এসকে টেলিকমে চলে আসবেন অথবা স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি জি, এটা আমি এটা অনেক বেশি, এটা আমি কাস্টমার রিভিউ দিছে, এই মেশিনটা নিয়েছে আমাদের কাছ থেকে।
তারপরে এটার কি অবস্থা? আচ্ছা,
এটা আমি অনেক ভালো কোয়ালিটি এবং পারফেক্ট কাটিং হবে।
কত ব্লেড এটা?
জি, এটা এটা আমরা ছয় চাক্কা, সাইজ সতেরো ইঞ্চি, এটা কাটিং টাইম আনলিমিটেড। এটা মোবাইল দিয়ে অপারেট করা যায়, আমাদের সব মেশিনই মোবাইল দিয়ে অপারেট করা যায়।
আচ্ছা, এটার প্রাইস কেমন ভাই?
সেন্স এটার প্রাইস হইলো বিয়াল্লিশ হাজার টাকা, দশ পিস ব্লেড ফ্রি আছে এর সাথে, দশ দশ piece blade free আছে।
আচ্ছা, এটা বিয়াল্লিশ হাজার টাকা, দশ পিস blade free. আর কিছু ফ্রি আছে?
ওই তো ফ্রি হিট গান, হিট গান।
বাকি হিট গান, তারপর হচ্ছে ইউভি মেশিন, সবই
হ্যাঁ জি, না না ইউভি মেশিন, শুধুমাত্র ইউভি মেশিন, এই আপনাদের আমাদের আপডেট মেশিন।
বড়টার সাথে, বড়টার সঙ্গে।
জি জি, যেটা আপডেট মেশিন পঞ্চান্ন হাজার টাকা, ওটার সাথে ফ্রি আছে।
আচ্ছা, এটাতে হচ্ছে দশ পিস ব্লেড ফ্রি পাবে আর একটা হচ্ছে হিট গান ফ্রি পাবে।
জি জি।
ওকে, তো এরপরে কোনটা দেখবো?
এরপর একটা আছে, প্রাইস হলো সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা। এটার সঙ্গে ওই যে দুইটা গিফট পাবে।
জি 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 জি, ব্লেড আছে। আর একটা আছে আমার যে গোল্ড এডিশন, ওটা আমার ব্ল্যাক কালার আছে।
আচ্ছা,
অনেকে আছে ব্ল্যাক গোল্ড পছন্দ করে না, ব্ল্যাক লাগবো, ব্ল্যাক লাভার, এদের জন্য ব্ল্যাক নিয়ে আসছি, ব্ল্যাকও পাইতে।
হুম হুম ব্ল্যাক লাভার। হুম, এটা চার চাকার।
জি, এটাও চার চাকা, ওই তো সেম প্রাইস।
প্রাইস কেমন? Same price.
জি জি
আচ্ছা, ওকে। তাছাড়া কিন্তু এখানে আরো একটা ছোট আছে, সো এটার দামও আপনারা যদি জানতে চান অবশ্যই স্ক্রিনে দেখা নম্বরে যোগাযোগ করবেন।
জি জি জি
তাছাড়া দেখেন এখানে আরো অন্য অন্য কালার আছে, আর চাকাও আছে, চার চাকা, পাঁচ চাকা, ছয় চাকা, বিভিন্ন কালার ডিজাইন সবকিছু আছে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেখা নম্বরে যোগাযোগ করবেন।
জি। আমি এখন আপনাদের সামনে কাটিং করে দেখাবো যে আমাদের মেশিনে ফুল হাফ সব ধরনের কাটিং করা যায়। একটা মোবাইল আছে, এই মোবাইলে অনেকে কাটিং করে, আমরা ফুল হয় না, হাফ হয় না, কিন্তু আমি এখন আমাদের যে গোল্ড এডিশন মেশিন আছে এই মেশিনতে কাটিং করে দেখাবো।
হুম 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 হুম
নাম কাটিং করা যাইব এবং সাইজ সহ ফুল হাফ সব ধরনের কাটিং সাপোর্ট আর কি।
ওকে, চলেন তাহলে কাটিংটা দেখি।
জি, আমাদের যে মেশিনটা আছে এটা আপনার পেপার এমনি দিবেন, অটোমেটিক নিয়ে নিব।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আর স্টেপ আছে এখানে, আমরা সব ধরনের স্টেপে কাটিং শুরু তিন, চার এবং ছয় এবং দশ পর্যন্ত করা যায়।
ওকে,
সব ধরনের পেপার কাটিং করতে পারবেন। যে এটার মডেল হলো স্যামসাং গ্যালাক্সি এফ বারো। আচ্ছা যে এই মডেলটা আমরা কাটিং করে দেখাবো এবং নাম কাটিং করে দেখাবো।
এই মডেলটা এখানে কাটবেন। ওকে,
এখানে আমার সব মডেল আছে। আমি জানলাম ফোন এন্ড ব্যান্ডে গেলাম, স্যামসাং এফ বারো, এফ বারো।
স্যামসাং, ওকে, এবারে চলে আসছে।
এই যে এখানে আমার সব ধরনের কাটিং আছে, অনেক ধরনের কাটিং, ফুল আছে, হাফ, সাইড সহ।
হুম, ব্যাক পার্ট সামনে সব কিছু। হুম,
জি জি, এটা ফ্রন্ট আর এটা হলো ব্যাক, ফুল আছে, হাফ আছে, সাইড সহ আছে। এটা কাটিং করে দেখাইতে পারবো।
আচ্ছা, এটা কাটবেন।
জি, এটা আমি ফুল, অনেক মেশিনে ফুল কাটানো যায় না, ব্যাক করে দেয়, কিন্তু আমাদের মেশিনে ফুল কাটিং করা যায়।
হুম, আচ্ছা আচ্ছা
আমি আপনাকে এখন কাটিং করে দেখাই এবং নাম লেখাও দেখাই, এবং নাম এরকম লেখাইবেন না, অনেকে নাম লেখা বুঝতে পারতেছে না কেমনে নাম লেখা।
আচ্ছা,
আমি আবার ব্যাগে যাই, এইখানে যাইবেন, এইখানে টিপ দেবেন, এই যে যে কোনো মডেল সিলেক্ট করার পর এইখানে টিপ দিবেন, এইখানে টেক্সটের টিক দেবেন, এখানে ফন্ট, আমাদের বাংলা ফন্টও অ্যাড হইব।
ওকে, হুম,
জি, এইখানে আমার নাম এ আর I F, জি আমার নাম লিখলাম আরিফ, ওকে দিলাম।
আচ্ছা, আরিফ ভাইয়ের নাম লিখলো।
এই যে হরিজন্টাল আছে, ভার্টিক্যাল আছে, এটা আমি উপরে নিচে করতে পারবেন।
আচ্ছা, দেখেন সুন্দর কিন্তু। হুম হুম,
সেভ দিলাম, সেভ দেওয়ার পর আপনি স্টার্ট কাটিং দিতে হবে আর কি।
আচ্ছা, এখানে দিলেন, তারপরে start cutting, দেখি শুরু হয় কিনা।
এই যে start cutting, কাটিং শুরু হয়ে যাব,
তো দর্শক, এই যে কাটিং কিন্তু শুরু হয়ে গেল। সো এটা কাটতে কতক্ষণ সময় লাগবে ভাই?
কয়েক সেকেন্ডের মধ্যে কাটিং হইব।
কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু এটা কাটিং হয়ে যাবে।
জি, এই যে নাম কাটা শুরু হইতেছে।
আচ্ছা,
আমাদের এই মেশিনে একমাত্র নাম কাটিং করা যায়, অনেকে মেশিন আছে নাম কাটিং করা যায় না, লোগো কাটিং করা যায় না।
হুম হুম,
আমি কাটিংও হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট হইব আর কি, কোনো ধরনের বড় ছোটো হইব না, সব ধরনের কাটিং করা যাবে আর কি।
আচ্ছা, সো ওকে, আচ্ছা আচ্ছা আরিফ ভাই, ওটা কাটুক, আমরা একটু বলি এদিকে।
হুম, জি জি
এই মেশিনগুলোর ধরেন কখনো প্রবলেম হলো এক বছর পরে বা দুই বছর পরে, সেক্ষেত্রে পার্টসগুলো অ্যাভেলেবেল কিনা?
জি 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 জি, এইটার পার্টস এবং চাক্কা সব ধরনের মোটর সবগুলো অ্যাভেলেবেল আছে। এই মেশিনে আমরা কোনো ধরনের প্রবলেম হবে না, আমি গ্যারান্টি দিতে পারি পাঁচ থেকে ছয় বছর কোনো প্রবলেম দেবো না আমাদের মেশিন আর কি।
প্রবলেম হবে না।
জি, তারপরও যদি আপনার পাঁচ ছয় বছর পর সমস্যা দেয়, আমাদের সাপোর্ট আছে আর কি।
তো দর্শক, আমরা কিন্তু কথা বলতে বলতে প্রায় হয়ে গেল।
কাটা কমপ্লিট, এতে অ্যাকুরেট কাটিং হইতে আছে। আপনার অনেকে আছে কাটিং করতে গিয়ে ছিঁড়ে যায়, এই যে এই কাটিং দিয়ে দিতে পারে না আর কি, নিচের পাট কাটে উপরের পাট কাটে না।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা
এই যে আমি ক্যামেরা যখন কাটিং করবো, এই যে কয়েকবার রাউন্ড দিব, এই কাটিংটাই অনেক মেশিন দিতে পারেন। এই যে আমি যখন ক্যামেরা এই কাটিংটা দিব, ছিঁড়ে যাবো আর কি, পেপারটা ছিঁড়ে যাবো।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, এটা খোলেন তো দেখি।
কিন্তু জি, এই যে দেখেন কাটিংয়ে কোনো ধরনের কোনো ত্রুটি নাই, একবারে পুরো পারফেক্ট কাটিং।
ওকে, এটা কিন্তু কমপ্লিট হয়ে গেল না?
জি জি, কমপ্লিট কাটিং একবারে। ওটা এখন লাগাই দেখাইতেছি, এই মোবাইলে লাগাই আপনি আপনার ভিডিও দেখাইতেছেন।
ওকে
জি, এই যে আমি কাটিং কমপ্লিট করে লাগাইছি, নাম সুন্দর কাটিং হয়েছে এবং উপর নিচ একদম পারফেক্ট কাটিং হয়েছে।
ওকে,
জি হ্যাঁ, জি জি, ফুল হাফ সাইড সহ সব ধরনের কাটিং হয়েছে আর কি, অ্যাকুরেট কাটিং।
আপনারা কিন্তু চাইলে এভাবে অ্যাকুরেটভাবে কাটতে পারেন এই মেশিন দিয়ে। তো দর্শক, আমরা কিন্তু দেখালাম মেশিন থেকে কিভাবে কাটিংটা হয়।
জি
সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই স্টিকারগুলোও লাগবে। সো আমরা এখন স্টিকারগুলোর প্রাইস একটু জানাবো। আসেন।
জি, স্টিকারের প্রাইস বিভিন্ন প্রাইসের আছে। আমাদের যে স্টিকার আছে এগুলো আমরা অনেক ধরনের স্টিকার, এই যে দেখেন স্টিকারের অভাব নাই, এগুলো সব স্টিকার, এনে অনেক ধরনের স্টিকারের ডিজাইন।
হুম আরে ভাই, যে এখানে যেগুলো দেখতেছি এগুলোর প্রাইস কেমন?
যে এগুলোর প্রাইস আপনার মাত্র পঁয়ত্রিশ টাকা, আর আমি ভিডিও দেখে নিলে আরো ডিসকাউন্ট আছে ইনশাল্লাহ। ভিডিও হ্যাঁ ত্রিশ, হ্যাঁ জি
আচ্ছা, এগুলো তিরিশ করে রাখেন। ওকে, তো দর্শক, Sajeeb Vlogs থেকে আসলে কিন্তু এগুলো তিরিশ করে রাখা যাবে।
জি, যা তারপর আরো কমাই রাখবো যদি আপনার সজীব, জি জি সজীব ব্লগের নাম করে আরো কমাবো ইনশাল্লাহ।
পাশ আরও কমায় রাখবেন। আচ্ছা,
আর এগুলো আমার লেদার, থ্রি এম লেদার, এগুলো আশি টাকা।
হুম
আর সজীব ব্লগের নাম করলে আরো কমাই রাখবো ইনশাল্লাহ। আর এইখানে আছে আপনার রিডিয়াম, যে রাত্রে জ্বলে, এগুলো আপনার রাত্রে জ্বলে, এগুলো প্রাইস মাত্র চল্লিশ টাকা।
হুম হুম চল্লিশ টাকা, ওকে।
জি, আট জিবি, এটা আমার রাত্রে জ্বলবার জি
সেক্ষেত্রে দর্শক এখানে কিন্তু সব রকমের স্টিকারগুলো পাবেন, পাশাপাশি সব ধরনের মেশিনগুলো পাবেন।
জি, সব ধরনের মেশিন পাবেন। মেশিন আমরা সবচেয়ে বেস্ট কোয়ালিটির মেশিন আমরা গুলিস্তানের মধ্যে বিক্রি করি, বা বাংলাদেশের মধ্যে যত ধরনের মেশিন আছে যারা সেল করে সবচেয়ে বেস্ট এবং এবং ভালো কোয়ালিটির মেশিন এবং সবচেয়ে যে ওয়ারেন্টি এবং গ্যারান্টি সহকারে আমরা মেশিন বিক্রি করি। আর কেউ কোনো জায়গায় আমাদের গ্যারান্টি সহকারে মেশিন বিক্রি পাইবেন না, আমরা একমাত্র গ্যারান্টি সহকারে মেশিন পাইবেন আমাদের কাছে।
ওকে, তো আরিফ ভাই যদি এগুলো নিতে চায় সেক্ষেত্রে কোথায় আসবে?
জি জি, আমাদের সব লোকেশন একবার সহজ, গুলিস্তান শপিং কমপ্লেক্স, লিফটের ছয়, সপ্তম তলা আর কি, SK telecom and lab. আমাদের যে মসজিদ আছে হল মার্কেটের মসজিদ, মসজিদের বারান্দায় আমাদের সব, ছয় বাই এক নম্বর office, S K telecom and lab.
তো দর্শক আমরা কিছু প্রোডাক্ট দেখালাম, আরও অনেক প্রোডাক্ট আছে, সব তো দেখানো সম্ভব না।
জি
বাকিগুলো দেখতে চাইলে স্ক্রিনে দেখুন নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি কিন্তু এখানে চলে আসবেন।
জি জি।
তো ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।